রাস্তাটা এটা খুবই খারাপ, এটা সুইজারল্যান্ডে থাকি আমরা। চিকনছড়া এটা জম্পুই ব্লক, চিকনছড়া ভিলেজ। আমরা খুব কষ্টেতে আছি। আজকা 3 বছর ধইরা পুকুর হইয়া রয়েছে বড় বড়, মাছ দিয়ে আইলে মাছ হইব এমন হয়েছে, পুরা রাস্তা খারাপ, ঠিকঠাক করে না। এমনি এইভাবে এই আইটা ইয়া কইরা গাড়িও আইতো চায় না ঠিক মতো, আমরা গাড়িও পাই না।
আমরা সুইজারল্যান্ডে আছি। বেহাল রাস্তা নিয়ে ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের এক নাগরিক সংবাদ মাধ্যমে জানালেন মঙ্গলবার। জম্পুইজলা ব্লকের চিকনছড়া ভিলেজ এলাকার রাস্তাটি দীর্ঘ বহু বছর ধরে বেহাল। বহুবার রাস্তাটি সংস্কারের দাবিতে প্রশাসনের দুয়ারে দুয়ারে দৌড়ঝাঁপ করেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, যার ফলে ভীষণভাবে ক্ষুব্ধ গ্রামের মানুষ। সংবাদ মাধ্যমে গ্রামের মানুষ অনেকটাই অভিমান করে জানিয়েছেন, আমরা সুইজারল্যান্ডে আছি, দেখুন আমাদের রাস্তা।
রাস্তা অনেক দিন ধরে বেহাল অবস্থা। আমরা তো প্রত্যেক দিনই এখান থেকে অফিসে আপ ডাউন করি, কিন্তু মানে কোনো খেয়াল ডেল নাই গভর্নমেন্টের। আমি অত্যন্ত মানে দুঃখের সঙ্গে এই কথাটা প্রকাশ করছি। আমিও অনেকবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই রাস্তাগুলি দেখানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং হয়নি। আমার গাড়ি প্রত্যেক দিনেই একটা না একটা জায়গা এই রাস্তার কারণে নষ্ট হয়ে যায়। এই রাস্তা থেকে যদি কোনো ডেলিভারি বা কোনো রুগী পার্সন নিয়ে যায়, তাহলে তার অবস্থা কীরকম হবে? তো আমি গভর্নমেন্টের প্রতি অনুরোধ জানাবো, এই রাস্তাগুলি তাড়াতাড়ি মেরামত করে। এই জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে চনি ঠাকুর, চিকনছড়া ব্লক।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।